ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব এই বার্তাকে সামনে রেখে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিরিশতম উত্তর দিনাজপুর জেলা বইমেলার উদ্বোধন করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। কালিয়াগঞ্জ শহরের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ময়দানে সোমবার বিকেলে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিভাগীয় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য মোহাম্মদ গোলাম রব্বানী, ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং বিধায়ক গৌতম পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, ইসলামপুর ও কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও বিডিও প্রশান্ত রায় সহ বিশিষ্টজনেরা। এই বইমেলা উদ্বোধন অনুষ্ঠানের শুরুতেই সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের স্মরণে নীরবতা পালন এবং ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। শিক্ষার প্রসার ও জ্ঞান অর্জনে বইমেলার গুরুত্ব নিয়ে দুই মন্ত্রীসহ মঞ্চে উপস্থিত বিশিষ্টরা মূল্যবান বক্তব্য রাখেন। জেলা বইমেলা চলবে আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণের কারণে দেশজুড়ে রাষ্ট্রীয় শোক থাকা পয়লা জানুয়ারি পর্যন্ত কোনো সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান হবে না। দোসরা জানুয়ারি থেকে যথাযথভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বইমেলা প্রাঙ্গণে। প্রথম দিন থেকে বইপ্রেমী মানুষেরা ভিড় জমায় বইমেলা প্রাঙ্গণে।
আমাদের আমরা বরণ করে নিচ্ছি আমাদের মাঝে উপস্থিত শ্রী সত্যজিৎ বর্মন, মাননীয় রাষ্ট্রমন্ত্রী, বিদ্যালয় শিক্ষা, পশ্চিমবঙ্গ সরকার। আমরা বরণ করে নেব এর পরবর্তীতে মাননীয় সভাধিপতি, উত্তর দিনাজপুর জেলা পরিষদ। আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিরিশতম উত্তর দিনাজপুর জেলা বইমেলায় শিশুদের নাটক।
আমার মতে বলে এটা যোগাযোগের অভাব। প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। ভারতবর্ষের মানে যানবাহন থেকে নিয়ে ছোট ছোট অন্যান্য বিষয়বস্তু রেগুলার যাচ্ছে। ভারত ভারতের মানুষ আর্থিক সচ্ছল হচ্ছেন, একইভাবে বাংলাদেশের মানুষরাও পয়সার মুখ দেখছেন। জনগণের সাথে জনগণের লড়াই নেই। এটা কিভাবে তৈরি হচ্ছে আমি বলতে পারবো না। আমার মতামত হলো যে এই জটিলতার অবসান হওয়া উচিত। এক। দ্বিতীয় হচ্ছে দু হাজার দুশো কিলোমিটার বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবাংলার বর্ডার, হোয়ারাজ আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাকি রেস্ট দু হাজার। তো সব থেকে বর্ডার আমাদের সাথে। অতএব বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো হলে পশ্চিমবাংলার সম্পর্ক আরো ভালো হবে।